আম আমি যে আমি বললাম যে আমি আজ যেহেতু উত্তরবঙ্গের, তো আমি চেষ্টা করব উত্তরবঙ্গেরই। কারণ আমাদের ওখানকার মানুষরা অনেক সহজ সরল হয়, অনেক ভালো হয় আমার মনে হয়।
কেন বা বরিশালের ছেলেদেরকে আ আপনার কেমন লাগে?
আ বরিশালের ছেলেও ভালো। স আ আসলে এইভাবে জায়গা আ যা দেখে ব মানে বলা মুশকিল যে কোথাকার ছেলে ভালো না। প্রত্যেকটা জায়গাতেই ভালো মন্দ থাকে। এখন বাকিটা লাক। Thank you. Thank you, thank হওয়া উচিত না।
যে কাকে ছেড়ে কার সাথে করবো?
এক্সাক্টলি, বা আ একজনের মধ্যে ভালো কিছু আছে, তোমার মধ্যে নাই কেন? সো যখন এই কম্প্যারিজনটা চলে আসে তখন শ্রদ্ধাটা থাকে না। আ মেয়েরা সবাই টাকার পিছনে ছোটে তা না। তবে একটা জিনিস কি, আ ছেলেরা, আমার যেটা মনে হয় যে ছেলেরা চায় সম্মান। ছেলেদের আ একটা ছেলে যদি প্রপার সম্মান পায় এবং একটা মেয়ের আ দায়িত্ব যদি সে নিতে পারে এবং আ আমি মনে করি কি যে আ প্রত্যেকটা মেয়ের চিন্তাধারা আ একটু, একটু হ্যাঁ, আমি মেয়ে মেয়ে হিসেবে বলতে পারি যে একটু চিন্তাধারা একটু নিচে, নিচে নামানো বলতে হচ্ছে যে এক্সপেকটেশনটা একটু কম থাকা উচিত। তাহলে আমার মনে হয় যে প্রত্যেকটা ছেলেই ব্যালেন্স করতে পারবে। তো আমি যদি আ আমার পার্টনার যদি আ অতটা হাইলি কোয়ালিফাইড না হয়, তার অ্যাবিলিটি যতটুকু ততটুকুর মধ্যে যদি আমি সীমাবদ্ধ না থাকি, আমার এক্সপেকটেশন যদি অনেক বেশি হাই হয়, আসলে সমস্যাটা সেখানেই তৈরি হয়।
না, ছেলেদের এই যে আক্ষেপের জায়গাটা, একজন ছেলে আ আমরা একজনের সাথে কথা বললাম।
ভেরি গুড না? এটা ভালো না যে তাকে ছেড়ে চলে গেছে, হয়তোবা তার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে এবং সে যেটা ডিজার্ভ করে তার জন্য সেরকমই হয়তোবা আসবে ভালো কিছু, তাই না?
তাহলে মেয়েদের চাহিদা কি একটু কমানো উচিত কিনা বা চাহিদাটা সহনশীল হওয়া উচিত?
আ- আমি আমি এটা অলরেডি বলে ফেলছি যে একটু চাহিদা কমানো উচিত। যার লিমিটেশন যতটুকু ততটুকুর মধ্যে থেকে এক্সপেকটেশন থাকা উচিত ততটুকুই।
আমরা দেখি যে আপু হয় কি যেমন
আসলে বা ভালোবাসা তো যখন তখন যেকোনো জায়গায় যে যেকোনোভাবেই হয়ে যেতে পারে। এখন কেউ যদি অনেক বেশি যত্নশীল হয়, অস এন্ড অফ the day কিন্তু আমরা সেই যত্নবান মানুষটাকেই অনেক বেশি পছন্দ করি। সো ভালোবাসা এজ আমার আমার মতেও মনে হয় যে ডাজন্ট ম্যাটার। বাট হ্যাঁ, একটু লিমিটেশন থাকা ভালো।
এই যে টাকার কাছে ভালো,
হ্যাঁ, এটা এটা সবার মেন্টালিটির উপর ডিপেন্ড করে আসলে, এটা বলা মুশকিল।
এখনকার মেয়েরা না চায় একটু ভালো থাকা, ভালো।
না, এখনকার মেয়েরা বললে তো তখন আমরা সবাই একই ক্যাটেগরির মধ্যে পড়ে যাব। সবাই তো একরকম হয় না। সবার মেন্টালিটি, আমরা সবাই আলাদা, আলাদা মানুষ। সো আমাদের আ যেমন আ হ্যাঁ, মেন্টালিটি পরিবর্তন করা দরকার সেটাও বলব না।
মেন্টালিটিটা পরিবর্তন করা দরকার।
আ যার যেমন চাহিদা সে সেভাবেই চায় আসলে অনেস্টলি।
আপনার পক্ষ থেকে কি মেসেজ থাকবে
আমার পক্ষ থেকে আ মেসেজ,
ছেলে এবং কি মেয়ে উভয় পক্ষের জন্য?
আমার মনে হয় যে সবসময় ম্যাচুরিটি ম্যাচুরিটিটা মেইনটেইন করে চিন্তা ভাবনা করে আ দেখা উচিত। আসলে আমাদের সমাজও আছে, সেটাও আমাদেরকে দেখতে হবে। কিন্তু আ এন্ড অফ the day আমি কেমন আছি এটা ইম্পোর্টেন্ট।
আপু কি সিঙ্গেল?
আবার বারবার বলবো, হ্যাঁ, আমি সিঙ্গেল।
আপু কি সিঙ্গেল?
তো এন্ড অফ the day আমি কেমন আছি, I am happy or not, that's the matter.
বা ভালোবাসা
আমি যে বললাম কালকে আমার বের হওয়া হয়নি।
আজকে পেয়েছেন?
আচ্ছা আজকে
হ্যাঁ, এ এমনি উইশ তো অনেকেই করেছে অনেস্টলি, বাট ফুল না, ফুল এখনো পাওয়ার আমি সুযোগ হয় নাই। দে আর গিফট বোথ।
পেতে না দিতে ভালো লাগে?
পেতে তো ডেফিনিটলি ভালো লাগে। এখন দিতেও খুব বেশি ভালো লাগে। আমি আমার ফ্রেন্ডকে অলরেডি গিফট করলাম একটু আগে।
কয়টা পেয়েছেন? কয়টা পেয়েছেন
এখ আজকে?
আজকে? হ্যাঁ,
না, এখনো কোনো গিফট পাইনি আপাতত। পসিবিলিটি আছে।
না ভাইয়া কি দেয়নি এখনো?
ভাইয়া তো নেই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আ- আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে আহ, ভাইয়া দেশের বাইরে থাকে।
ভাইয়া দেশের বাইরে থাকে?
না না না, মানে আপনার ফ্রেন্ড।
Which friend? ও আগের? আল্লাহ!
আচ্ছা আপু, এই একটা বিষয় আসলে যে আপনার কাছে কোন জেলার ছেলেদের বেশি ভালো লাগে?
আম আপাতত আমার নিজের জন্য বই কেনা হয়নি। আমার কলিগকে বই একটা গিফট করেছি। আমার খুব ভালো লেগেছে। তারও খুব মানে নিডেড ছিল। আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের।
কার বই পড়তে বেশি ভালো লাগে?
উম হুমায়ূন আহমেদ।
না, সবার মধ্যে না একটা জিনিস আমরা দেখি যে হুমায়ুন আহমেদ স্যারের বইটা বেশি পছন্দ।
আ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চ Chattopadhyay. I am a big fan of a Rabindranath Thakur also. তো কখনো যদি ভা মনে হয় যে ভালো কোনো বই পাচ্ছি বা নতুন, নতুন রাইটার আসতেছে, সেই ক্ষেত্রে ডেফিনিটলি নেয়া হবে।
আচ্ছা আপু, আহ, গতকাল তো ভালোবাসা দিবস, আহ, তারপরে হচ্ছে যে বসন্ত দুটো একসাথে ফুল কয়টা পেয়েছেন বা
এরা গান বাই দিয়াম কালকে রাইতে তাই শুরু হয়েছে না রাইতে বারোটা।
আ গতকল গতকাল আ হ্যাঁ, অবশ্যই আ যে পহেলা ফাল্গুন ছিল, যেটাকে আমরা ইংলিশে ভ্যালেন্টাইন্স ডে বলি।
ভালোবাসার, আহ,
বাট আ আনফরচুনেটলি আ সব দিক দিয়ে চিন্তা করে দেখলে আমাদের কালকে কিন্তু শবে বরাতও ছিল। সো আমরা আগে মুসলমান, তাই তো আমাদেরকে একটু সেলিব্রেটও করতে হবে সেটা। সো আমি যেহেতু একটু বের হওয়া হয়নি, আ এজন্য কালকে আ ওটার ব্যাকআপ হিসেবে আজকে বের হওয়া হয়েছে আরকি।
মানে কালকে এসে ভালোবাসা দিবস আজকে পালন করছেন।
হ্যাঁ, জি।
আসলে অনেকেই যেটা বলছে যে আসলে আহ, তাকে দুইটা প্রশ্ন করা হয়েছিল যে কোনটা আপনার কাছে প্রায়োরিটি বেশি, যে আসলে ভালোবাসা দিবস নাকি পহেলা ফাল্গুন। তারা বেছে নিয়েছে পহেলা ফাল্গুন, আপনি বেছে নিলেন শবরাত। যদি একটু ব্যাখ্যা দিতেন।
আ অবশ্যই আমাদের কাছে ধর্ম আগে। আমরা তো আ ইসলাম, আমরা বাংলাদেশে একটা মুসলমান কান্ট্রি, তাই না? আর ডেট দুটো যখন একসাথে মিলে গেছে, অবশ্যই আমার ধর্ম আমার কাছে প্রায়োরিটি বেশি পাবে। এটাই তো স্বাভাবিক। য
ভালোবাসার যে বিষয়গুলো থাকে আসলে যে কোনো দিবসের মধ্যে সীমাবদ্ধ না রেখে
ভালোবাসার কোনো দিব দিবস আ থাকা উচিত বলে আমার মনে হয় না, হ্যাঁ?
হয় না।
য আ আমি যেমন আ একটু আগেও বলেছিলাম যে ভালোবাসার ডেফিনিশন আসলে ওইভাবে ডেফিনিশন দেয়া যাবে না। বাট আমি যদি খুব ওয়ার্ড এ বলি তাহলে আমার মনে হয় যে যত্ন, সত্যতা, শ্রদ্ধা, হ্যাঁ? এগুলো থাকাটা খুব বেশি জরুরি। তো
ভালোবাসার সংখ্যা আসলে আপনার কাছে ভালোবাসার সংখ্যা সংখ্যা আপনার কাছে কি ভালোবাসা?
সরি? Definition, definition, definition.
ভালোবাসার সংখ্যা
আ ভালোবাসার সংজ্ঞা আমার কাছে same to me as well, যেটা আমি অলরেডি বলে ফেললাম যে কেউ যদি যত্নশীল হয়, অ্যা সত্যতা দিয়ে একটা সম্পর্ককে আগানো যায় এবং আ সম্পর্কে যে, যে সম্পর্কে শ্রদ্ধা থাকে, আমার মনে হয় এই এতটুকুই যথেষ্ট এবং দায়িত্ব।
আচ্ছা আপু, আমরা দেখতাম যে আগে যেটা হতো যে আসলে ভালোবাসার যে যে আদান-প্রদান যেটা হতো যে আসলে চিঠিপত্রের মাধ্যমে হতো। এখন তো সেই জিনিসটা আসলে নেই বললেই চলে।
জি।
এখন কি কি হয়েছে যে আসলে আ আপনার হচ্ছে যে WhatsApp এ বা Messenger এ ভালোবাসার আদান-প্রদান হয়, পরিচয় হয়। কিন্তু সেই ভা সেই ভালোবাসাগুলো আসলে স্থায়িত্ব হয় না, মানে স্থায়িত্বটা খুবই কম।
ভার্চুয়ালি।
এটার কারণ হিসেবে আসলে আপনি কি বলবেন? আগেরটাই ভালো ছিল?
আগে আমার মনে হয় যে আ হ্যাঁ, ডেফিনিটলি আগের আ সম্পর্কে একটা প্রাণ ছিল। এখনকার যে প্রাণটা নাই। হয়তোবা আ যত্নটা নাই, সেই যত্নটা নাই বা সোশ্যাল মিডিয়ার কারণে দেখা গেছে যে সবাই অনেক কিছু হাইড করে ফেলে। সত্যটা তা নাই। মিথ্যার আশ্রয় নেয়। That's why অনেক সময় প্রবলেম হয়ে যায়। তো দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার কারণে দেখেন চিঠির মাধ্যমে হতো যে একজন একজনের সাথেই কানেক্ট হতে পারত। এখন সোশ্যাল মিডিয়ার কারণে আমরা অনেকজনকে দেখতে পাচ্ছি। যার কারণে আমাদের আ মনটা মানুষ মা মানুষ তো বিনোদন প্রেমী। মানুষের মন অনেক, অনেক জায়গায় চলে যাচ্ছে বা দেখা যাচ্ছে যে একজনের সাথে একজনের কম্পেয়ার চলে আসতেছে। যেটা।